ঠিক আছে, আসসালামু আলাইকুম, welcome to the new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বিশ্বের যত রকমের ঘুরুনি মানুষগুলো আছে এরা সবাই মনে হয় এবার ইতালিতে আইয়ে পড়ছে, কারণ যে পরিমাণে মানুষ ওরে বাইরে ভাই। সো ইতালিতে এখন অনুষ্ঠান চলতে আছে, প্রত্যেক দিন ফেস্তা চলতেছে, ফেস্তা মানে হচ্ছে অনুষ্ঠান। সো এই মাঠের উপরে বিশ্বাস করেন 2-3 জন মানুষও থাকে না। এই কিছুদিন পরেই দেখা যাইবে ওই দৃশ্যগুলো। যদি দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন ওই ভিডিওগুলোর জন্য। যাই হোক, এই মাঠটার উপর আজকে এত পরিমাণে মানুষ, সাইকেল বা আডার মতন কোনো পরিস্থিতি নাই। আর কোনো বিলি যে ওই কনসার্টের ধারে পর্যন্ত যাবো, ওই যে গানের একদম সামনে পর্যন্ত যাবো, এরকম কোনো অপশনই নেই। সো বিশাল ডিস্কো ক্লাবের মতন একদম এখানে বিভিন্ন রকমের মেয়েরা আইছিল, শিল্পী টিল্পী আইয়ে নাচানাচি করে পুরো একদম এলাকাটার উজ্জ্বল বানাই ফেলাইছে। যেহেতু এটা বছরের শেষ পর্যায়ে, আর হয়তো এরকম মানুষ হইবে না, আর হয়তো এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর্যন্ত মানুষ থাকতে পারে। এরপরে যে যার কাজকর্মে বা যে যার বাড়িতে যাইবে, কারণ সবারই আসলে এখন ছুটির শেষ পর্যায়ে। ছুটি অনেক মানুষের দ্বারা শুরু হইতে আছে, বাট 1-2 সপ্তাহ পর আর খুব বেশি মানুষ এটা থাকবে না। এই যে অনুষ্ঠানটা দেখতে পাইতেছেন, এরপর এই জায়গায় হয়তো বা আর 3-4 দিন অনুষ্ঠান হইতে পারে, এরকম মানুষ থাকতে পারে, বাট এরপর আর আসলে মানুষজন থাকবে না। এরকম যদি প্রত্যেক দিন মানুষ থাকতো তাহলে তো আসলে এই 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 জায়গা মনে হয় বার হইয়া মনে হয় পানি নিচে যাইতো গিয়ে ওজনের কারণে। এরকম মানুষ কখনোই এই জায়গা থাকে না। দেখতে পাইছেন ধোঁয়া টোয়া দিয়ে একদম এলাকা মাইকে লাইছে। দেখতে পাইতেছেন মনে হয় যে আগুন লেগে গেছে, আসলে আগুন লাগে না, এই যে ধোঁয়াগুলো আছে এগুলো সব আর্টিফিশিয়াল, মানে মেশিন দিয়ে বানায়নি। সো আমরা এই জায়গায় বেশিক্ষণ থাকবো না, কারণ ছোটো ভাই এই জায়গায় থাকতে খুব বেশি একটা পছন্দ করে না। ছোটো ভাই নাকি গান বাজনা স্কেট তাজা এইসব এই ভান্ডার মানে এইসব কোনো কিছুই পছন্দ করে না, কোনো মিউজিক টিউজিক খুব বেশি একটা ভালো লাগে না। মিউজিক যদি হয় তাহলে নিরিবিলি মিউজিক, আর এত ডিস্কো মিউজিক এগুলো পছন্দ করে না। যাই হোক, ছোটো ভাইয়ের কথা অনুযায়ী আমরা চলে যেতে আছি এমন এক জায়গা যে জায়গায় কোনো ধরনের গান বাজনা থাকবে না, থাকবে শুধু মানুষজনের হাঁটা চলা। আর দেখতে পাইতেছেন যে পরিমাণে সাইকেল, অনেকে দেখে হয়তো বা ভাবতে পারেন যে এটা মনে হয় সাইকেলের কোনো গ্যারেজ আর নয়তো সাইকেলের কোনো ফ্যাক্টরি। আসলে এগুলো কিছুই না, এগুলো হয়েছে এলাকায় এত পরিমাণে মানুষ হয়েছে। আর এই জায়গা যেহেতু ট্যুরিস্টের মানুষগুলো বেশি হয়, এরা করে কি গাড়ির পিছনে করে 3-4টা করে সাইকেল লই হয়। প্রত্যেকটা ফ্যামিলি যদি আহে 5-7টা বা 3-4টা সর্বনিম্ন করে থাকবেই। গাড়ির পিছনে একটা স্ট্যান্ড লাগাই এর পিছনে করে বান্ধে লই হয়। আর যারা এগুলো না আনতে পারে হেরা এই জায়গায় এলায় ভাড়া। প্রতিদিন অনুযায়ী একটা সাইকেলের পিছনে খরচ করতে হয় 8 থেকে 10 ইউরো, যেটা বাংলাদেশ টাকায় প্রায় 1500 টাকার মতো। এই সাইকেল ভাগে পাওয়া যায় না। যারা যারা আসলে সাইকেলের ব্যবসায় সাগরের পাড়ে দিছে, এক ব্যবসা আসলে মানে সবুজে সবুজ লালে লাল কোনটা কম, মানে যেটা কইলে আর কি ভালোই হেইটাই কম যায়, মানে এরা ব্যবসা পুরো রানিং আর কি বলতে পারেন। এখন সাইকেল শেষ হয়ে গেছে, সাইকেল ফ্যাক্টরিতে অর্ডার দিয়ে আবার সাইকেল আনে, মানে ভাড়া দিয়ে আসলে কুল পায় না, মানে এত পরিমাণে মানুষ হয়েছে এবছর। এরপরে এলাকায় আছে হাজার হাজার মানুষ, এগো সাইকেল আছে, বিশ্বাস করেন। এই কারণে আসলে সাগরের পাড়ে চালাই মজা নেই, মানে ধাপ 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 করে চারিপাশে দিয়ে হান্দাই দেয়, এই আল্লাহ লাগাই দেয়, ও আল্লাহ লাগাই দেয়, খুব বেশি একটা লাগাই দেয় না, বাট তারপরও জোরে আসলে চালান যায় না। আর আমার এটা যেহেতু একটু ইলেকট্রিক টাইপের, মানে একটু গতি বেশি, সো এই কারণে আসলে কোনো বিলেই টানুটাই মজা পাই না, কারণ এগুলো চালাই তো একটু গতি বাড়াই দিয়ে যাতে করে একটু বাতাস বাতাস গায়ে লাগে, বাট এইটা আসলে সম্ভব হয় না। দেখতে পাইতেছেন আমরা এমন জায়গায় যাইতে আছি, এখন আসলে মানুষের পরিমাণ খুবই কম কম দেখতে পাইতেছেন। টুকিটাকি মানুষজনগুলো আর যারা আসলে গান বাজনা পছন্দ করে না এই ক্যাটাগরির মানুষগুলো সম্ভবত। ইতালিতে সবচেয়ে বিরক্তিকর কারণ হইতে আছে অতিরিক্ত পরিমাণে শীত, যে শীতের কারণে আসলে বাইরে ঘুরে ফিরে কোনো বিলি মজা নেই। তারপরে শীতকালে হয় আবার বৃষ্টি, বৃষ্টির কারণে ঘরে তো বাইরে যায় না, মানে বিভিন্ন রকমের কাহিনী আর কি চলতেই থাকে চলতেই থাকে। তো এইসব দিনগুলো যদি আবার দেখাইতে হয় তাহলে আবার আগামী বছরের জুন জুলাই আগস্ট বা সেপ্টেম্বরে বা একটু আগে পরে এই ভিডিওগুলো দেখাইতে পারবো, বা এরকম মানুষজনগুলো আইতে থাকবে। ওই মুহূর্তে স্কুল বন্ধ থাকবে, এরকম পোলাপান টোলাপান সব দেখতে পারবেন রাস্তার মধ্যে। আর যদি জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে ভিডিও দেই বা ভিডিও যদি দেখতে চান তাহলে আসলে মানুষজনহীন ভিডিও, মানে কোনো রকমের মানুষজন থাকবে না ভিডিওর মধ্যে, জাস্ট রাস্তাঘাট ধুলাবালি এইগুলো ছাড়া আসলে কোনো কিছু দেখানো সম্ভব না। কারণ ইউরোপের দেশটা হচ্ছে এমন একটা দেশ, যদি আসলে শীতকালে আহেন এসব দেশে পাহাড় পর্বত রাস্তাঘাট ছাড়া কিছু দেখতে পারবেন না। আর যদি গরমের দিনে আহেন বিভিন্ন রকমের মজ মাস্তি আনন্দ অনেক কিছু দেখে আসলে মজা নিতে পারবেন। বা যদি টাকা খরচ করেন টাকা খরচটা আসলে কাজে লাগবে। আর শীতকালে আহেন যদি তাহলে দেখবেন রাস্তার মধ্যে বরফ পড়ে রয়েছে, পানি জমে রয়েছে, এগুলো ছাড়া আসলে অন্য কিছু দেখানো আসলে সম্ভব না। তো রাস্তার মধ্যে দেখতে পাইতেছেন পার্কিং একটা মনে হয় খালি নেই। এই যে পার্কিংগুলো আছে প্রত্যেকটা পার্কিং আসলে টাকা দিয়ে করতে হয়, কারণ এই গরমের দিনে একটা চল আছে যে এখানে ব্লু কালার দাগ আছে, ওই দাগের উপরে যদি পার্কিং করতে হয় অবশ্যই টাকা দিতে হবে, প্রতি ঘন্টার লেগে 1 ইউরো না জানি 2 ইউরো করে নেয়। আর যদি কোনো বেলে যদি টিকিট না কাটেন তাহলে ওই যে মামারা রাস্তায় থাকে যারা আর কি জরিমানা টরিমানা করে, এরা আসলে বিশাল অঙ্কের একটা টিকিট ধরাই দিয়ে যাইবে। ওই টিকিট অনুযায়ী আপনার পোস্ট অফিসে বা যেই ব্যাংকে লেখা থাকবে বা যেরকম দিতে কইবে ওই অনুযায়ী দিয়েই দিবে। আর যদি না দেন তাহলে দিন দিন আস্তে আস্তে পোলাপানের লান বড় হইতে থাকবে, ভবিষ্যতে আরও অনেক বড় ক্ষতি হইতে পারে। তাই বিভিন্ন রকমের কাহিনী আছে। আমরা এখন যে জায়গায় ইয়ে পড়ছি এই জায়গাটা আসলে মানুষজন খুব বেশি একটা নাই। ছোটো ভাই এই জায়গায় একটু খেলবে, ছোটো ভাই এই জায়গায় একটু দেখবে, কারণ ছোটো ভাই নাকি এই এলাকাটা খুব বেশি ভালো লাগে, কারণ এই জায়গায় মিউজিক বা মানুষজন খুব বেশি একটা নাই। ছোটো ভাই এক বিকাল পার্কে যদিও খেলছে, এখন বাসায় যেতে চায়, কিন্তু আমি আসলে একটু ঘোরাফেরার লেগে আসলে এই জায়গা আইলাম। আর বেশিক্ষণ হয়তো বা থাকবো না, আর 10-15 মিনিট তারপরে বাসার উদ্দেশ্যে রওনা করে দেবো। সো এই ধরনের ভ্লগগুলো কেমন হয়, কীরকম হয়, রাতের ভিডিও খুব বেশি সুন্দরভাবে করতে পারি না, তারপরও চেষ্টা করি সাইকেলের উপরে বসে এই ভিডিওগুলো করা। এতক্ষণ যা ভিডিওটা দেখছিলাম পুরোটা আসলে সাইকেলের উপরে বসে করা। তো ভিডিওটা কাঁপাকাঁপি হইতে পারে বা একটু বাতির সমস্যা হইতে পারে বা ক্লিয়ার নাও থাকতে পারে, সেই কারণে আমি খুবই দুঃখিত। আর কোনটা কী করা লাগবে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।